পশ্চিমবঙ্গে একটি বিশেষ জায়গা করে নিয়েছে, তারই কর্ণধারদের মধ্যে অন্যতম একজন মাননীয় শুভাশিস দাশগুপ্ত, চেয়ারম্যান মাননীয় সুশীল কুমার মিশ্র এই মুহূর্তে এখানে পৌঁছতে পারেননি, আমরা তাকে সম্বোধিত করে নিচ্ছি, সম্বোধনা দিচ্ছি। আমাদের এই স্মারক তুলে দেবেন শ্রমিক মজুমদার। আমরা এইবার ডেকে নেব আমাদের এই টুর্নামেন্টকে সফল করবার জন্য শুধু নয়, একজন আদ্যপ্রান্ত ফুটবল প্রেমী যিনি চুরাশি বছর বয়সে কলকাতা থেকে গাড়িতে করে গত গতকাল তিনি আমাদের মধ্যে পৌঁছেছেন। কিছুদিন আগে তার একজন বিয়াল্লিশ বছরের ছেলে ডক্টর স্নেহাশিস মুখার্জি প্রয়াত হয়েছেন কলকাতায় একটি রোড অ্যাক্সিডেন্টে। তিনিও একজন ফুটবল প্রেমী, টেনিস, লন টেনিস প্রেমী এবং লন টেনিসে বাংলার বিভিন্ন জায়গায় তিনি অংশগ্রহণ করেছিলেন। স্নেহাশিস মুখার্জি, ডক্টর স্নেহাশিস মুখার্জি গত আটই অক্টোবর চুয়াল্লিশ বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু এই উত্তরবঙ্গ ক্লাব বা উত্তরবঙ্গ গোল্ড কাপকে গত বছর দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে শুরু করবার জন্য যখন ভাবা হয়েছিল, তখন আমরা প্রাথমিক সন্ধ্যে পাকানোর কাজটা করেছিলাম এবং সেই সময় এগিয়ে এসেছিলেন ডক্টর প্রণব মুখার্জি, যিনি নিয়মিত কলকাতার ফুটবল ক্লাব, সাদ্দাম সমিতি ক্লাবকে বিভিন্নভাবে তিনি সাহায্য করে থাকেন। আজকের এই টুর্নামেন্টে যা এই টুর্নামেন্টে যারা নাকি পরিচ্ছন্ন ফুটবল খেলেছেন, ফেয়ার প্লে ট্রফি, সেটাও আমরা উৎসর্গ করেছি স্নেহাশিস মুখার্জির নামে। তো ডক্টর প্রণব মুখার্জিকে আমরা এখন সম্বর্ধিত করব। আমি আবেদন করব আমাদের অত্যন্ত কাছের এবং ভালোবাসার মানুষ ইন্ডিয়ান স্পোর্টস গ্রুপের মাননীয় গৌতম হাজরাকে ডক্টর প্রণব মুখার্জিকে উত্তরীয় পুষ্পস্তবক এবং আমাদের স্মারক তুলে দেওয়ার জন্য। ডক্টর প্রণব মুখার্জি উনি উত্তরবঙ্গে কিছুদিনের মধ্যেই একটা লন টেনিস একাডেমি চালু করবার পরিকল্পনা করেছেন ডক্টর প্রণব মুখার্জি। এই উত্তরবঙ্গের সমস্ত মানুষের সহযোগিতা আমরা নিশ্চয়ই পাব। এখন উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আহ মাননীয় গৌতম হাজরা মহাশয় এবং স্মারক এবং স্মারকও তুলে দেওয়া হবে।
আমরা এই উত্তরবঙ্গ গোল্ড কাপকে সামনে রেখে, আপনারা জানেন যে আমরা পুজোর আগে বন্ধ হয়ে যাওয়া জলপাইগুড়ি রায়পুর চা বাগানে আমরা শিশুদের মধ্যে দুর্গাপুজো উৎসবের জামা কাপড় আমরা দিয়েছিলাম। এবং কিছুদিন আগে যখন প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, সেই প্রাকৃতিক দুর্যোগের সময়ও আমরা বিভিন্ন জায়গায় আমরা খাদ্যদ্রব্য বস্ত্র নিয়ে পৌঁছে গেছিলাম। আমাদের এরপর
দিদি, হ্যাঁ দিদি কোথায় আছেন দিদি? হ্যাঁ দিদি বলুন, দিদি কোথায় আছেন? Town club, town.